হরে হরে মহাদেব শিবশম্ভু। তো আমরা কিন্তু চলে আসছি সেই কুম্ভ মেলায়, আর যেখানে চান করার জন্য আমরা সেই চলে আসছি এই একদম জায়গা মতো, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী এক জায়গায় হয়েছে, ওখানে আমরা চান করার জন্য চলে আসছি। আর আমরা অলরেডি চান করে আমরা পুজোও দিচ্ছি। আর তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আমরা কিন্তু সেই মহা কুম্ভ মেলা যাকে বলে সেখানে আসছি প্রথমে এখান থেকে, তারপরে আমরা যাব অযোধ্যা। অযোধ্যা দিয়ে ঘুরে আমরা গঙ্গা হয়ে তারপরে অনেক জায়গায় ঘুরতে যাব। তো আমরা অনেক ট্যুর নিয়ে বের হচ্ছি আমরা বাড়ির থেকে প্ল্যান করে। আর তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কী করছি, কীভাবে কোন দিক দিয়ে যাচ্ছি। অবশ্যই তোমরা আমার ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে, অনেক রাস্তা চিনতে পারবে, অনেক জায়গায় আসছি। দেখো হর হর মহাদেব। তো সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর এইভাবে আমরা খুব সুন্দরভাবে চান করে নিলাম, আমাদের কোনো অসুবিধা হয়নি, তাই আমরা খুব সুন্দরভাবে ভিডিও করে নিচ্ছি একটা। আর তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আমাদের কিন্তু এখন পুজো দেওয়া হয়েছে, তো আমরা এখন যাব এখানে সেই গঙ্গার জল উঠাতে যাব। আর গঙ্গার জল নিয়ে আমরা তারপরে রওনা হবো। আর তোমরা আমাদের সাথে থাকো, চলো সামনের দিকে এগিয়ে যাই।
মাথা উঠাও।
আর আমাদের এই মহাকুম্ভর মেলা কিন্তু অনেক জায়গার থেকে মিলন মেলা এটা, তো অনেক জায়গার থেকে অনেক দূর দূর থেকে লোক আসছে, তাই আমরা চলে আসছি সেই জলপাইগুড়ির থেকে। আর তোমরা কে কোথার থেকে আসছো অবশ্যই জানাবে বন্ধুরা, এই মেলায় যদি এসে থাকো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সম্পূর্ণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই, পরে আবার দেখা হবে।